ওই হাজী সাহেবের স্বপ্নে আমার রাসূলুল্লাহ হাজির হয়ে যায়। ও বাবা হাজী সাহেব, তুমি আমি নবী আমার দেশের মদিনার দইটা ভালো না বলেছ। এ হাজিরে, আমি রাসূলুল্লাহ মদিনার জন্য আমার সারা জীবনটাকে কুরবান করে দিয়েছিলাম। এ হাজি, এই মদিনায় আর তোমার জায়গা নাই। হাজিরে, আমার মদিনা থেকে বার হয়ে যা। শুনছেন? সামান্য দই ভালো না বলার জন্য নবী বলছে মদিনা থেকে বার হয়ে যা। আল্লাহ আমার নবীর মাকাম এতটা আলা করেছে। রাসূল মদিনার যদি এত সম্মান হয়, আমার রাসূলুল্লাহর সম্মান কতটা হবে? শুধু মদিনা তো একটা শহর, সামান্য মদিনা, মদিনার বদনাম নয়, মদিনা শরীফের বদনাম নয়, একটা দই যেটা টেস্ট হয়নি, যা বার হয়ে যা। মুসলমানি ছেলেরা, ও যুবকেরা, আব্বারা, কি ভাবছো? দুনিয়া জমিনে গুনাহ করে ফেলেছি, দুনিয়া জমিনে মানুষের ধোঁকা দিয়েছি, দুনিয়া জমিনে ভাইয়ের হক মেরে খেয়েছি, নাজাত পাবো কিনা? এ যুবকেরা, বাপেরা, আমি তো আপনাদের ঘরে প্রথমে বললাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাকে আপনাকে সবাইকে মরতে হবে, আমাকে আপনাকে সবাইকে কবরে যেতে হবে। ওই কবরের ভিতরে আমার তোমার বেটা, আমার তোমার বিবি, আমার তোমার বাপ মা কেউ যাবে না গো। ওই কবরের ভিতরে আমার তোমার আমল যাবে। এ যুবকেরা, বাপেরা, ওই কবরে যখন আমাকে আপনাকে শুইয়ে দেওয়া হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এমন করে তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে সবাই যখন কবর ছেড়ে চলে আসবে, আমার আব্বারা, ওই কবরের ভিতরে আল্লাহ পাক দুখানা ফেরেশতাকে পাঠিয়ে দেবে, যা ফেরেশতা যা, আমার বান্দা আব্দুর রহমান, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা হাবিবুল্লাহ মারা গেছে, ওর কবর হয়ে গেছে, সবাই ওর কবর ছেড়ে চলে গেছে। যা ওর কবরে গিয়ে হিসাবটা নিয়ে নে। দুনিয়ার জমিনে 60 বছর, 50 বছর, 70 বছর, 100 বছর আমি আল্লাহ ওর হায়াত দিয়েছিলাম, ওই 100 বছর কি করলো? যা ওর কবরে গিয়ে হিসাব নিয়ে নে। এ যুবকেরা, বাপেরা, ফারিস্তা এসে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, বান্দা তোর রব কে, বান্দা তোর রব কে, মান দীনুকা, বান্দা তোর দিন কি, বান্দা তোর দিন কি। বান্দাকে আবার একটা প্রশ্ন করবে, ওয়ামান নবিউকা, বান্দা তোর নবী কে? কটা প্রশ্ন বলুন? বান্দাকে প্রথম প্রশ্ন করা হবে, বান্দা রব কে, বান্দা দিন কি, বান্দা নবী কে? আপনাদের জিজ্ঞাসা করছি, রব কে? জোরে বলুন।
আল্লাহ।
যে জবান বন্ধ রেখে দেবে তার রব অন্য কেউ নাকি? জোরে বলুন, রব কে?
আল্লাহ।
আরো জোরে হলো না?
আল্লাহ।
দিন?
ইসলাম।
জোরে বলেন।
ইসলাম।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা মরে গেছে, কবরে ফেরেশতা এসেছে, কবরে লাভে কজন? লাশ শোয়ানোর সময় কজন লাভে? দুজন, কিন্তু হাদিস শরীফ তিনজন। কতজন? কবর ছোট জায়গা, অনেক জায়গায় লাভে তিনজন, অনেক জায়গায় মোটা মোটা লোক লাগলে কিছু বলবে? ও, কজন? তিনজন। প্রশ্ন কটা? কটা? এখন যদি কোনো সুদখোর, হারামখোর, জেনাখোর মারা যায়, ফারিস্তা আসবে, কবরে প্রশ্ন শুরু করে দেবে। ফারিস্তা আসবে, কবরে প্রশ্ন করবে। আর কোন একজন মানুষ নামাজ পড়েনি, রোজা রাখেনি, রসুলুল্লাহর প্রেম ছিল, আল্লাহর নেক বান্দা ছিল, সে মারা যাওয়ার পরে ফারিস্তা এসে দেখবে কবরে টোটাল আছে চারজন। জোরে বললেন না? জোরে হলো না? লাভে কজন? তিনজন। আর ইন্তেকাল হয়ে গেছে কজন? একজন। তাহলে কজন কবরে? আল্লাহ ফারিস্তা এসে বলতে লাগবে, ও আল্লাহর বান্দা আব্দুর রহমানকে শোয়াতে নেমেছিলে, কিন্তু তোমরা উঠলে না কেন? জোরে বললেন না? যে তোমরা নামাতে শোয়াতে নেমেছিলে কবরে, উঠোনি কেন? বান্দাকে প্রশ্ন করব, তোমরা শোয়াতে নেমেছিলে, উঠলে না। আমি বান্দাকে প্রশ্ন করতে এসেছি, উত্তর নেব। ওই তিনজনা বলবে, রব, দিন, নবী, তিনটের উত্তর আমরাই দেব। জোরে বললেন না? জোরে হলো না? ফারিস্তা পেরেশান, কোনো লাইন নেই, আল্লাহর দরবারে ফিরে চলে গেল। জোরে হলো না? আমার আল্লাহ, আপনার বান্দা আব্দুর রহমান, আপনার বান্দা আব্দুস সাত্তার ইন্তেকাল হয়ে গেছে, ওর কবরে গেছে, কিন্তু যে তিনজন আলেম ছিল ওরা এখনো ওঠেনি। সওয়াল করছি, প্রশ্নের উত্তর ওরা দেবে বলছে। আমার আল্লাহ ওই সময় আমার আল্লাহ ফারিস্তার কাছে একটা নুরানি মালা, একটা মতির মালা দিয়ে বলতে লাগে, এ ফারিস্তা যা, আমার বান্দার গলাতে গিয়ে পরিয়ে দিবি, আমার বান্দাকে আর প্রশ্ন করতে লাগবে না, আমার বান্দার গলাতে গিয়ে এই মালাখানা পরিয়ে দিবি। ফারিস্তা দুজনা কবরের ভিতরে এসে ওই মালাটা নিয়ে টানাটানি করতে লাগে। এই ফারিস্তা বলে, আমি পরাবো, আরেকজন ফারিস্তা বলে, আমি পরাবো। আমার আব্বারা, এমন করে টানাটানি করতে গিয়ে ওই মতির মালাটা ছিঁড়ে মতিগুলো পুরো কবরটা ছড়িয়ে যায়। ওই মতির মালা গাঁথতে গাঁথতে আল্লাহর ওই বান্দার কানে আওয়াজ এসে যাবে, এ আল্লাহ বান্দা উঠো, কিয়ামত শুরু হয়ে গেছে। আরো জোরে বলুন। আওয়াজ বুঝতে পারছেন তো? নবীর প্রেম নিয়ে মরলে কবরে ফেরেশতা এসে, বোঝানোর জন্য বলছি, বোঝানো। আপনারা দাদা হুজুরকে ভালোবাসেন তো? পাঁচ হুজুরকে ভালোবাসেন তো? তার আওলাদদের ভালোবাসেন তো? ধরেন ছোট হুজুর কেবলার একটা ছেলে এসেছে আপনার গ্রামে, হুজুর চাইলো, বাবা একবার পানি দাও, উজু করব। হুজুরের পাগল মুরিদরা, এ ও সবাই ছুটবে তো। তো ফারিস্তা মালা পরাতে বলেছে, মানে জান্নাতি। জোরে হলো না? ইমাম হাসান হুসাইন হুজুরের সাথী। জোরে হলো না?
ফারিস্তা দুজন টানাটানি করবে, মালাটা ছিঁড়ে মতিগুলো পুরো কবরটা ছড়িয়ে যাবে। ওই মতি যেহেতু আল্লাহ বলেছে মালা পরাতে, কবরে ছড়াতে বলেছে, পরাতে বলেছে, অতএব ছিঁড়ে যখন গেছে গাঁথতে হবে। ওই মতি মালা গাঁথতে গাঁথতে ঘোষণা হয়ে যাবে কায়ামত এসে গেছে। জোরে বললেন। নবীকে ভালোবাসলে কি লাভ আছে? রসুলকে ভালোবাসলে কি লাভ আছে? কবরে তিনটে প্রশ্ন, ফারিস্তা প্রথম প্রশ্ন করে রব কে, উত্তর দিলেন। দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, উত্তর কেউ দিতে পারেনি। রবকে কেউ উত্তর দিতে পারল না। দ্বিতীয় প্রশ্ন হয় না? হয় না? হয়তো। আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাইছি, ফার্স্ট ধরেন চাকরির জন্য কেউ পরীক্ষা দিয়েছে বা স্কুলে ওঠার জন্য, প্রথম পরীক্ষায় ফেল করলে দ্বিতীয় পরীক্ষায় বসা হয়? চান্স হয় না তো? আবার পরের বছরে সেই ক্লাস অ্যাপ্লিকেশন করতে হয়। প্রথম পরীক্ষা ফেল করলে দ্বিতীয় পরীক্ষা দিতে গেলে আবার এক বছর অপেক্ষা করতে হয়। তৃতীয় পরীক্ষা দিতে গেলে চান্স দরকার। কিন্তু আমি জানতে চাইছি, কবরে কি প্রশ্ন তিনটে না একটা? আমি বলছি একটা। মানবেন? মানবেন? 50 বছর, 60 বছর ওয়াজ শুনেছেন, আমি বলছি একটা, আপনারা বলছেন তিনটে। মানবেন কি? দুটো হলো টেলার, দুটো বলুন করতে হয় তাই, এতে ফেল করলেও ছাড় আছে। জোরে বললেন না? জোরে হলো না? যদি তাই না হয়, মামা সাহেব বসে আছে, রব উত্তর না দিতে পারলে দিন আসবে, ঠিক আছে, উত্তর দিতে পারে, মান দিনুকা, তোমার দিন কি? উত্তর দিতে পারলো না, ফারিস্তা আবার বলবে ওমান নাবিউকা। বান্দা নবীকে যদি না উত্তর দিতে পারে, ওই পশ্চিম সাইডের মাটিকে আল্লাহ সরিয়ে দেবে, রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসকে দেখানো হবে। জোরে বললেন যে এই মানুষটাকে, এই মাজারটাকে চেনো, এনার বিষয় কোনো ধারণা আছে? যাররা পরিমাণ ঈমান থাকলে আমার নবীর গম্বুজ দেখে চিনে নেবে। জোরে বললেন। যে নবী পাকের গম্বুজ চিনে নিল, আল্লাহ নাজাত দিয়ে দিল। জোরে হয়।